এ বাংলা সমাজে একে অপরের প্রতি অনাস্থার বাতাবরণ তৈরি হয়েছে, এটা আমরা চাই না, চাই না, চাই না। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। এটা কি করে যাবে? মমতা ব্যানার্জি হাতরাসে লোক পাঠাচ্ছে, মণিপুরের লোক পাঠাচ্ছে, কিন্তু জঙ্গিপুরের লোক পাঠাচ্ছে না। তাদের দলে বড় বড় মুখী আছে, বিরাট বিরাট বক্তা আছে, বিরাট বিরাট উকিল আছে। তাদের দলের কাকতারুয়া উকিলের অভাব নাই, অনেক কাকতারুয়া উকিল আছে, আইন জানে, সবকিছু জানে। শামশেরগঞ্জে যাচ্ছে না মুখ খাবে বলে, মার খাবে বলে। ওখানকার এমএলএ, ওখানকার এমপি, তাদের অবস্থা দুরবস্থার শেষ নাই। কারণ বিপদের সময় তারা কেউ মানুষ হয়ে থাকেনি। ওখানকার মানুষ অভিযোগ করছে, ওখানকার হিন্দু বলুন মুসলমান বলুন অভিযোগ করছে, বিপদের সময় তারা কেউ পাশে থাকেনি। আজকে এগারো নম্বর বারো নম্বর মেরে সাফ করে দিল। ওখানে পুলিশের গুলিতে, বিএসএফ এর গুলিতে অন্তত আট থেকে দশ জন মানুষ গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন নার্সিংহোমে চিকিৎসাধীন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। একবারও তৃণমূল খোঁজ নিয়েছে, গেছে না চিকিৎসার ব্যবস্থা করেছে? বলুন। সব ভোটের সময় মুসলমান মুসলমান হবে, ভোটের সময় হিন্দু হিন্দু হবে। আরে বিপদের সময় কোথায় তোমরা? A friend in need is a friend indeed. বিপদের সময় যে থাকে সেই প্রকৃত বন্ধু। ভোট নিয়ে পালিয়েছেন আপনারা, মালকড়ি কামাচ্ছেন, ফ্ল্যাট বাড়ি করছেন, সম্পত্তি তৈরি করছেন, আপনাদের মাথা ব্যথা কিসের? আরে দিদি পাগলের প্রলাপ বকছে কলকাতায় বসে ইমাম মুয়াজ্জিনদের সবাই। মোদিকে অনুরোধ করছেন আপনি, আপনি বলছেন ওয়াকফ আন্দোলন দিল্লিতে করতে, আমরা মুর্শিদাবাদেই করব, আমরা বাংলাতেই করবো ওয়াকফ আন্দোলন। কি চাই কি চাই না সে নিজেই জানে। তা আমার বক্তব্য, এর আগেও তো বাংলা ছিল। সরকারি দল রামনবমী নিয়ে প্রতিযোগিতায় নেমেছে, দেখেছেন? এর আগেও তো সরকার ছিল, বাংলা ছিল। হনুমান জয়ন্তী নিয়ে সরকারি দল আর বিপক্ষ দল ময়দানে নেমেছে প্রতিযোগিতায়, দেখেছেন? এবার তা দেখলেন কে কার থেকে বড় রাম ভক্ত, কে কার থেকে বড় হনুমান ভক্ত, তা প্রমাণ করতে ময়দানে দিদির নেতৃত্বে তৃণমূল বাহিনী নেমে পড়েছে। এগুলো করার মানেটা কি? এগুলো করার মানে হচ্ছে যে সাম্প্রদায়িকতাকে উস্কানি দেওয়া, যেটা আপনি করছেন। রামনবমী আপনার জন্মের আগে থেকে হয়, হনুমান জয়ন্তী তো যুগ যুগ ধরে হয়, ঈদ পরব যুগ যুগ ধরে হয়। তাদের মধ্যে চলতে দিন, ধর্মকে তার মধ্যে চলতে দিন, ধর্মীয় অনুষ্ঠান হতে দিন। আপনি কেন সেখানটায় মাথা ঘামিয়ে হাম কিসি সে কম নেই, আমি বড় রাম ভক্ত, আমি বড় হনুমান ভক্ত প্রমাণ করার জন্য আপনার মেশিনারিকে কেন কাজে লাগাচ্ছেন, আপনার পার্টিকে কেন ব্যবহার করছেন? কারণ তো একটাই, মুসলমান ভোট তো আবার ফিক্সড ডিপোজিট আছেই, যতটা হিন্দু ভোট খিচে নেওয়া যায়, এটাই তো। রামনবমী করে হিন্দু ভোটকে টেনে নাও কিছুটা, হনুমান জয়ন্তী করে হিন্দু ভোটকে টেনে নাও, মুসলমান ভোট তো ফিক্সড ডিপোজিট আমার তো হয়েই আছে, ওটা নিয়ে কোনো চিন্তা নাই। বছরে একবার নামাজ পড়লে গল্প শেষ, বাকিটা টানাটানি করো। এই তো লড়াই। এই লড়াই করতে গিয়ে আমাদের কি হলো দেখুন, এ বাংলার সমাজটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এ বাংলার সমাজে আগুন লেগে যাচ্ছে, এ বাংলা সমাজে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে, এ বাংলা সমাজে একে অপরের প্রতি অনাস্থার বাতাবরণ তৈরি হচ্ছে। এটা আমরা চাই না, চাই না, চাই না। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। দয়া করে আমাদের সকলকে মিলেমিশে থাকতে দিন।